আসসালামু আলাইকুম গাইস, আমি কুয়েত আছি প্রায় দশ বছর যাবৎ। ওয়েল্ডিংয়ের কাজ করি, মাঝে মাঝে অন্য কাজও করি। আমি সব ধরনের কাজ জানি, পাইপ ফিল্টারের কাজ জানি, তারপর ওয়েল্ডিংয়ের কাজ জানি, রাজমিস্ত্রির কাজও জানি, ঠিক আছে। কুয়েত যদি আপনি সব কাজ করতে পারেন তাহলে প্রতি মাসে এক দেড় লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, এক দল এক লক্ষ দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এই যে এই ঘরটা দেখেন, কন্ট্যাক্ট নিচ্ছি একশো দিনার, খালি মানে বাঙ্গে বাঙ্গে দিব আর কি। উপরে টিন টুন খুলে লাইছি, এখন হাদিদ মানে লোহাগুলো খুলতেছি। লোহাগুলা গ্যান্ডিং দিয়ে খাটলে একটু রিস্ক হয়ে যায়, এই জন্য রিস্ক ছাড়া ওয়েল্ডিং দিয়ে খাইতে দিতেছি। যা সমস্যা কি, রিস্ক দরকার নাই, ওয়েল্ডিং দিয়ে খাইতে দিতেছি খালি বালি। গ্যাস নাই, গ্যাস কাটিং করলে তো ভালো, কিন্তু গ্যাস নাই, এই জন্য ওয়েল্ডিং দিয়ে কাটিয়ে দিতেছি হাতগুলা। তো আজকেই শেষ হবে না, আগামীকালকে শেষ হবে। আমার সাথে আরেকজন আছে, সে একটু বাইরে গেছে, এখন সন্ধ্যার আজান দিছে, একটু পরে খাম সাইরা দিব। আর আমি ভিডিও করতে পারি না সময়ের জন্য, ঠিক আছে। ভিডিও করলে এডিটিং করলে সময় লাগে, সময় পাই না, এই জন্য করতে পারি না। চাকরি বাঁচায় তারপরে তো ভিডিও করতে হবে, বুঝেন না। আর আপনারা যদি ওয়েল্ডিংয়ের কাজ করতে চান, ওয়েল্ডিংয়ের কাজ জানেন, তাহলে কুয়েত আসেন। কুয়েত আসলে ওয়েল্ডিংয়ের কাজ করলে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন, কমসে কম এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এখন বলবেন যে আপনি কোন ভিসা আসবেন ভাই? হ্যাঁ, মালিকানা ভিসা আসলে কিন্তু পারবেন না, আপনার আসতে হবে আহলিশন ভিসা। যদি আপনি কুয়েত আসেন তাহলে প্রতি মাসে এক লক্ষ অথবা দেড় লক্ষ টাকা, দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ওয়েল্ডিংয়ের কাজে। আর কুয়েতে আসলে আপনি অবশ্যই কাজ শিখে আসবেন, আর কাজ শিখে আসবেন, আর ভিসাও আসতে হবে ভালো, আহলিশন ভিসা আসবেন। আহলিশন ভিসা আসলে আপনি যে কোনো কাজ করতে পারবেন। আর যদি কোম্পানিতে আসেন তো ওয়েল্ডিংয়ের কাজের ডেলিগেট দিয়ে আসবেন, ঠিক আছে, ডেলিগেট ছাড়া আসবেন না। আর ক্লিনার কোম্পানিতে এসে কোনো লাভ নাই, ক্লিনার কোম্পানিতে মাসে পঁচাত্তর দিনের বেতন দেয়, এই বেতন দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না। মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার টাকা হয়, খাওয়া দাওয়া বাদ দিয়ে প্রায় বিশ হাজার পঁচিশ হাজার টাকা রাখতে পারবেন না, আর বেশি রাখতে পারবেন না। আর যদি আপনি ডেলিগেটের মাধ্যমে ওয়েল্ডিংয়ের কাজ আসেন আসেন অথবা অন্য যে কোনো কাজে আসেন, তাহলে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন, এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন, এটা আমি মনে করি। আর যারা কুয়েতে আছে, আহলিশন বিষয় আছে, কাদেম ফ্রি বিষয় আছে, তাদেরকে জিজ্ঞেস করবেন যে বলে ওয়েল্ডিংয়ের কাজের কেমন চাহিদা, ওয়েল্ডিংয়ের কাজ কীরকম টাকা ইনকাম করা যায়, তাদেরকে তাদেরকে জিজ্ঞেস করবেন। এবং কি আপনার নিজের লোকেরা জিজ্ঞেস করবেন, আবার অপর লোকেরা জিজ্ঞেস করলে আপনাকে সঠিক কথা দিবে, বলবে না, সঠিক তথ্যটা দিবে না, ঠিক আছে।
তো আশা করি অনেক কিছু বুঝছেন। সব থেকে মূল কথা হয়েছে আপনার কাজ শিখতে আসতে হবে কুয়েত। আর ওয়েল্ডিংয়ের কাজ শিখতে হবে এমন কোনো কথা না, আপনি রাজমিস্ত্রির কাজ শিখে আসেন অথবা রড মিস্ত্রির কাজ শিখে আসেন, তাহলে কোনো সমস্যা নাই। আর ওয়েল্ডিংয়ের কাজ শিখে আসলে আরও ভালো, কারণ ওয়েল্ডিংয়ের কাজ অ্যাভেলেবেল আছে কুয়েত, সব জায়গায় আছে, সারা দুনিয়ায় ওয়েল্ডিংয়ের কাজ আছে, শুধু কুয়েত না, সারা দুনিয়ায় ওয়েল্ডিংয়ের কাজ, ঠিক আছে। আর বেতনও ভালো, সারা দুনিয়ায় ওয়েল্ডিংয়ের কাজের বেতন হাই কোয়ালিটির বেতন, হাই কোয়ালিটির বেতন, বুঝছেন নি? আপনি বাংলাদেশেও যদি ওয়েল্ডিংয়ের কাজ করেন, দেখেন একটা লেবারের বেতন আর আপনার বেতন পার্থক্য আছে। কমসে কম এক হাজার টাকা যে কোনো এই একটা দোকান থেকে বাংলাদেশের এক হাজার টাকা ইনকাম করা সম্ভব, কোনো ব্যাপার না। আমি দশ বছর আগে বাংলাদেশে কাজ করছি, এ সময় আমি এক হাজার সাতশো আটশো টাকা ইনকাম করছি। এখন তো আরও বেশি ইনকাম করা যাবে যদি প্রোডাকশনে কাজ করা যায়। তো আপনি যদি প্রোডাকশনে কাজ করেন বাংলাদেশে কমসে কম এক হাজার টাকার উপরে ইনকাম করতে পারবেন যে কোনো একটা দোকানে। তো বাংলাদেশে যদি এক হাজার টাকা ইনকাম করতে পারেন যে কোনো একটা দোকানে, তো কুয়েতে আপনি কি কী হবে বুঝেন? কুয়েতে আপনার বিশ দিনার আঠারো দিনার হাজিরা হবে, আঠারো দিনার হাজিরা হবে প্রতি মাসে কুয়েতে, ঠিক আছে? এই ওয়েল্ডিংয়ের কাজে আঠারো দিনার হাজিরা হলে আপনার প্রায় আপনার আটত্রিশশো টাকা হয়ে যায়। আর যদি এই বিশ দিনের বেতন হয় তাহলে আপনার ষাট হাজার টাকা রোজ ইনকাম, ষাট হাজার টাকা। আপনি চিন্তা করেন বিষয়টা, ষাট হাজার টাকা আপনি যদি ইনকাম করেন প্রতিদিন, তা আপনি মাসে ইনকাম কত হবে এটা আপনি হিসাব করে নিন। আর বর্তমানে কুয়েতের রেট এক দিনার এক চারশো, এক দিনার চারশো টাকা হয়, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। আমি ভিডিও করতে পারি না, আপনাদেরকে ভিডিও দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।